এতকাল তো জানতে পারেননি। আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি।
রোববার চীন সফর নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনে প্রথম উঠে আসে তার প্রসঙ্গ। সেখানে দুর্নীতি বিষয়ে এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, তার বাসায় এক কাজের লোক ছিল যে দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক বনে গেছে। এরপর থেকেই দেশ জুড়ে তোলপাড়। কে এই চারশো কোটি টাকার পিয়ন? খোঁজ নিয়ে জানা গেছে এই ব্যক্তির নাম জাহাঙ্গীর আলম। আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তার পরিচিতি পানি জাহাঙ্গীর হিসেবে। বাড়ি নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নে। বাবা মৃত রহমতুল্লাহ। প্রধানমন্ত্রী sheikh hasina যখন বিরোধী দলে ছিলেন তখন জাহাঙ্গীর তার বাসভবন সুধা সদনে ব্যক্তিগত স্টাফ হিসেবে কাজ করেছেন। সে সময় বিভিন্ন অনুষ্ঠানে শেখ হাসিনার জন্য বাসা থেকে যেই খাবার পানি দেওয়া হতো সেটা এই জাহাঙ্গীর বহন করতেন, যেই কারণেই তিনি আসলে পানি জাহাঙ্গীর নামেই বেশি পরিচিতি পান। পরবর্তী সময়ে sheikh hasina প্রধানমন্ত্রী হলে তিনি ব্যক্তিগত কর্মচারী হিসেবেও কাজ করেন। বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, জাহাঙ্গীর আলম প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মচারী হিসেবে টানা দুই মেয়াদের পাশাপাশি গত মেয়াদেও কিছুদিন দায়িত্ব পালন করেছেন। পরে যখন বিভিন্ন অভিযোগ ওঠে তাকে সরিয়ে দেয়া হয়, কিন্তু এরপরও প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে বেড়াচ্ছিলেন তিনি। তাই গত বছরের ডিসেম্বরেই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জাহাঙ্গীরের বিষয়ে সতর্ক করে বিশেষ বিজ্ঞপ্তি দেয়া হয়। এতে বলা হয়, তার সঙ্গে প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের কোনো সম্পর্কই নেই। প্রয়োজনে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিতেও বলা হয়। অবৈধ পথে কোটি কোটি টাকা কামানোর পর রাজনীতির মাঠেও নামেন peon jahangir. চাটখিল উপজেলা আওয়ামী লীগের সহসভাপতির পদও বাগিয়ে নেন। একই সঙ্গে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীক পাওয়ার জন্য দলীয় মনোনয়ন ফর্ম তুলেছিলেন। পরে নৌকা প্রতীক না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিলেও নির্বাচন থেকে সরে দাঁড়ান। খোঁজ নিয়ে জানা গেছে, রাজধানী ঢাকায় একাধিক প্লট ফ্ল্যাটের মালিক হয়েছেন জাহাঙ্গীর। ধানমন্ডিতে স্ত্রীর নামেই আড়াই হাজার বর্গফুটের একটি ফ্ল্যাটও কিনেছেন। এছাড়া নোয়াখালীর মাইজদি শহরের হরিনারায়ণপুরের তার আটতলা একটি বাড়ি আছে, সেটিও তার স্ত্রীর নামে। ধানমন্ডিতে আলিশান ফ্ল্যাট ছাড়াও রাজধানীর মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুটি দোকান রয়েছে তার। ঢাকার মিরপুরে একটি সাততলা ভবন ও দুটি ফ্ল্যাট রয়েছে। সংসদ সদস্য হওয়ার জন্য তিনি নোয়াখালীতে বিপুল অর্থ খরচ করেছেন। দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে বিশাল বহর নিয়ে তিনি সভা সমাবেশ করতেন। এসব সভা সমাবেশের জন্য লাখ লাখ টাকা খরচ করেছেন। বিভিন্ন চ্যানেলে সেগুলো প্রচারও হয়েছে। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিজের এলাকায় দাওয়াত করে নিয়ে যেতেন তিনি সময় সময়। যাতায়াতের জন্য হেলিকপ্টারও ব্যবহার করতেন।
অভিযোগ রয়েছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে পিয়ন হিসেবে কাজ করার সময় ব্যক্তিগত পরিচয় দিয়ে তদবির, টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য সহ নানান অপকর্ম করে বেরিয়েছেন এই জাহাঙ্গীর। প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচয় ব্যবহার করে গাজীপুরের ইপিজেড এলাকায় ঝুট ব্যবসাও নিয়ন্ত্রণ করতেন তিনি। রোববার প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের পরপরই জাহাঙ্গীর আলম, তার স্ত্রী কামরুন নাহার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে bangladesh bank. সেই সঙ্গে তাদের হিসাব খোলার ফর্ম সহ যাবতীয় তথ্য আগামী পাঁচ দিনের মধ্যে সব ব্যাংককে পাঠানোর নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ।